আর আবেগ মারায় কি সিনেমাটা ফোন দাইতাছো নাকি? আবেগ মারায় হল থেকে পোস্টার তুইলা, ছবি টবি তুইলা, বিভিন্ন ক্লিপ ছবি তুইলা, বিভিন্ন লুকের রিয়াপ করে কি সিনেমাটা বাড়াতে পারতো তোমরা মিয়া? তোমরা সাকিবিয়ান, তোমরা সাকিবিয়ান মারাও ফোকার পোলারা, তোমরা সাকিবিয়ান, তোমরা এগুলো এগুলোকে ভক্ত বলে এগুলোকে এক্সাইটমেন্ট কিন্তু ভালো নয়, কিন্তু প্রযোজকের কিন্তু সর্বনাশ হয়ে গেছে। কিন্তু আপনারা সিনেমাটার মূল মূল অংশগুলোকে কেন ইয়ে করে দিচ্ছেন, পাইরেসি করে দিচ্ছেন? প্রিয় সাকিবিয়ান, ভিডিওটা শেয়ার করেন, শেয়ার করেন। আমি বলতেছি কিছু সংখ্যক মুষ্টি কয়েক সাকিবিয়ান কিংবা সাকিবিয়ান দাঁড়িয়ে মুখোশধারী সেই সব বন্ড বদমাইশ গুলা অলরেডি সিনেমা হল কিংবা সিনেপ্লেক্স থেকে শাকিব খানের বরবাদ সিনেমার মেন মেন যে ক্লিপ গুলো আছে, যে গেট আপ গুলো, সেই গেট আপ গুলোকে অলরেডি তুলে তারা হচ্ছে আবেগই আবেগ ঘন স্ট্যাটাস বানাইতেছে। আবেগ ঘন স্ট্যাটাস মারলে ওরা ছবি তুলা ছবি তুলা দে। তুই নিজে দেখছস একটা ক্যাপশনে বরবাদ একটা পোস্টার দে, দিয়ে তুই কাটার সামনে খারাপ ছবি তুলে দে। ভাই আল্লাহর রাস্তে তোকে পা ধরে ধরি, অন্তত এই সময়টা এসে এখন এই মুহূর্তে এত আবেগ ছাড়া দরকার নাই। আবেগ দিয়ে দেশ চলে না, আবেগ দিয়ে পেট চলে না, আবেগ দিয়ে তোকে প্রডিউসার চলবো না। আবেগ দিয়ে কিন্তু প্রডিউসার প্রডিউসার টাকা ডালছে এখানে, টাকা তাকে রিফান্ড করতে হবে, রিটার্ন নিতে হবে এখান থেকে, মাঠ থেকে তাকে টাকাটা রিটার্ন নিতে হবে। আর এটা মোটামুটি পরিষ্কার যে বরবাদ অনেক বড়, অনেক হাই বাজেটে নির্মিত সিনেমা। সো আবেগ দিয়ে খোসাখুসি করে ভাই তোরা ভাই আর যাই করিস, এই এই ক্ষতিটা করিস না ভাই, এই সিনেমাটা তোরা ক্ষতি করিস না ভাই। তোকে দুটা পা ধরে কই ভাই, বরবাদের ক্ষতি করিস না। তোরা যেমনি আবেগ মানাইতেছ, আবেগ দিয়ে কিন্তু সিনেমাটা বারোটা বাজতে পারে। কারণ প্রিয় সাকিবিয়ানরা, আমি কথাটা কেন বলছি আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন, ফেসবুকে বিভিন্ন ওয়ালে ওয়ালে বরবাদ সিনেমার কিছু কিছু হচ্ছে স্টিল ফটো, যেগুলো হচ্ছে সিনেমা হলের পর্দা থেকে তোলা, সেগুলো হচ্ছে ভাইরাল হয়ে যাচ্ছে। এগুলো হচ্ছে বরবাদ সিনেমার মূল যে ভাইটাল পার্টগুলো, সেই ভাইটাল পার্ট গুলোকে সেই ফকিন্নির পোলারা হচ্ছে তুলে তুলে হচ্ছে আপলোড করতেছে ফেসবুকে, আপলোড মারতেছে টোকাইয়ের বাচ্চা টোকাইরা। এরা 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 একটা মানুষের জাত না, এগুলো সব হলো অজাত। সিনেমাটা ক্ষতি করে পায়তারা নামছিস নাকি তোরা বেটা? সিনেমাটা ক্ষতি করে তোরা কি, তোর তোদের কি লাভটা কি আসলে বলবি আমাদেরকে? একটা সিনেমা কেবলমাত্র রিলিজ করলে একটা শো কমপ্লিট রান হয়েছে, একটা শো দ্বিতীয় শো চলছে, কিছুক্ষণের মধ্যে ভেঙে যাবে, তৃতীয় শো চলবে, চতুর্থ চতুর্থ শো না, এটা দুই মাস বাংলাদেশে হাউসফুল যাবে মিনিমাম। তো সেই সিনেমাটাকে নিয়ে কেন নোংরামি করা হচ্ছে? কেন হচ্ছে আপনারা পায়তারা করছেন? কি কি সমস্যা, কি সমস্যাটা কি আসলে? প্রিয় সাকিবিয়ান যারা হচ্ছে বরবাদ দেখেননি এখনো দেখবেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেসব মারানির পুতের হাতে মোবাইল পাইবেন, আমি আবারও বলছি, যেসব মারানির হাতের পুতের হাতে মোবাইল পাইবেন, মোবাইলটা ধইরা ভাঙ্গা জায়গা মতো ঢুকাই দিবেন। যখন দেখবেন যে বরবাদ সিনেমার কোনো ক্লিপ হল থেকে তোলার চেষ্টা করছে, সেই মোবাইলটা ধইরা ভাঙ্গা তার জায়গা মতো ঢুকাই দিবেন। কারণ বরবাদ আমাদের, বরবাদ আমাদের আবেগ। এই আবেগ নিয়ে যদি কেউ ফাইজলামি করে, যদি কেউ ছিনিমিনি করে, তার ভাই সাকিবিয়ানদের দায়িত্ব এটা, আপনারা নিজ দায়িত্বে সেটাকে টেক কেয়ার করবেন যে কিভাবে কিভাবে সিনেমা হল থেকে বিভিন্ন পিকচার কিংবা বিভিন্ন ভিডিও ক্লিপ ভাইরাল হয়ে যাচ্ছে, কেন ভাইরাল হচ্ছে সেটা অবশ্যই নিজ দায়িত্বে দেখবেন। কারণ বরবাদের কিন্তু বরবাদ নিয়ে কিন্তু ষড়যন্ত্র টিল now এখনো চলছে, এখনো বরবাদ নিয়ে ষড়যন্ত্র চলছে। এটা মানে ফাইনাল ষড়যন্ত্র, এটাকে এটাকে বলা হচ্ছে ফাইনাল গেম। সো এই ফাঁদে প্লিজ কোনো সাকিবিয়ান পা দিবেন না আল্লাহর হস্তে।
একটা সিনেমা বানাতে কিন্তু অনেক কষ্ট ভাই, প্রডিউসারের কষ্ট, ডিরেক্টরের কষ্ট, আর্টিস্ট মানে আর্টিস্ট গুলোর কষ্ট, মানে সবার শ্রম আছে এখানে। আমাদেরও কষ্ট হয়েছে ভাই এতদিন প্রচার করে আসতে। কেন হচ্ছে আপনারা আবেগ মারায় হচ্ছে সিনেমাগুলোর হচ্ছে মূল মূল পার্ট গুলো হচ্ছে ভাইরাল করে দিচ্ছেন? কি সমস্যা আপনাদের? সমস্যাটা কি আপনাদের? কি সমস্যা চাচ্ছেন নাকি আসলে আপনারা সিনেমাটা ফ্লপ হোক? আপনারা কি চাচ্ছেন বরবাদ সিনেমা ফ্লপ হোক, প্রডিউসার বাড়িতে ফিরে যাক আর সিনেমা বানাবো, আপনারা কি সেটা চাচ্ছেন? থাপড়ায় কান পুট্টি করে করে ফকির পোলাক। সাকিবিয়ানদেরকে বলছি, এদেরকে যেখানে পাবেন সেখানেই প্রতিহত করবেন। যাদেরকে দেখবেন হাতে মোবাইল, মোবাইলটা ধরে একদম পিছনে ঢুকাই দিবেন, একদম ক্লিয়ার কাট, কথা পরিষ্কার, ভাল লাগলে ভাল লাগবে, না লাগলে চ্যানেল আনসাবস্ক্রাইব করে চলে যা। তখন মতো সাবস্ক্রাইবার আমার দরকার নেই, লাত্তি মেরে তখন মতো সাবস্ক্রাইবার গুলো আমি বেটা। একটা সিনেমা কেমন মধ্যে বাজিছে মাঠে, তখন হোকা গরমে গেছে মানদের পোলারা। কি সমস্যা তখন? তখন সমস্যাটা কি? কি সমস্যাটা তোদের? ব্যাপারটা কতটা দুঃখজনক সাকিবিয়ান আপনারা বুঝতেছেন? আসলে এত খারাপ ভাষায় আমি কথা বলতাম না, সত্যি কথা। যখন ফেসবুকে দেখলাম যে বরবাদ সিনেমার বিভিন্ন পোস্টার অলরেডি হচ্ছে সিনেমা হল থেকে ক্লিপ আকারে আসতেছে, এটা তো একটা প্রডিউসারের জন্য সিরিয়াসলি বলছি দুঃখজনক। আরে প্রডিউসার কি আশাবাদী আপনারা জানেন সেটা? বরবাদের প্রডিউসার আপনাদেরকে নিয়ে কিংবা সিনেমাটা নিয়ে কতটা আশাবাদী সেটা আপনারা জানেন? সেটা কি আপনারা জানার চেষ্টা করছেন যে প্রডিউসার কতটা আশাবাদী? আরে প্রডিউসার রীতিমতো অবাক হয়ে গেছে আপনাদের রিসেপশন দেখে। প্রডিউসার রীতিমতো অবাক হয়ে গেছে যে আরে আমি কার কার সিনেমা রিলিজ করলাম। সে এতটা খুশি, এতটা আনন্দিত, তার আনন্দ কিন্তু পাইনালে দেন না আল্লাহর হস্তে। এটা খুব দুঃখজনক হচ্ছে কিন্তু। সাকিবিয়ান আপনারা প্রটেস্ট করেন ভাই, এরা আজকে ছবি তুলছে, কালকে পুরো সিনেমাটা অনলাইনে পাবলিশ করে দিবে। সতর্ক হন, এখনো সময় আছে, সতর্ক হন। আজকে সবাই সিনেমাটা রিলিজ হয়েছে, সতর্ক হন, সতর্ক হন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।